দুঃসময়ে পাশে থেকে সহায়তা করে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছে আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন। আমরা এই মুহূর্তে কথা বলবো এখানকার যে অঞ্চলের, এই অঞ্চলের তিনি একজন প্রতিনিধি হিসেবে আমাদের সাথে রয়েছেন। ওনার সাথে আমরা কথা বলবো যে এখানে প্রত্যন্ত অঞ্চলের মানুষ কিভাবে ক্ষয়ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, এখানকার মানুষ আসলে কি ত্রাণ পেয়েছে কিনা এতদিন পর্যন্ত, সেটা আমরা ভাইয়ের কাছ থেকে জানতে পাই।
এটা হচ্ছে আপনার ফেনী জেলা, ছাগলনাইয়া উপজেলা, আপনার 6 নং পাঠাননগর ইউনিয়ন, 2 নং ওয়ার্ড, পটিয়া সোনাপুর গ্রাম। আমাদের এই গ্রামে এই আপনাদের এই ত্রাণ প্রথম আসছে, এর আগে আমরা ত্রাণ পাইনি। এবং আপনাদের এই ত্রাণের কারণে আমরা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই গ্রামে নিচতলা বাড়ি ডুবে গেছে, দোতলা পানি ছুঁই ছুঁই। তো আপনারা এই মানুষের দুঃসময় আমাদেরকে সহযোগিতা করছেন, এই জন্য আপনাদের সকল সদস্যকে এবং ফাউন্ডেশনকে আমরা আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আপনাদেরকে ভবিষ্যতে আরো আপনারা আমাদের এলাকার প্রতি এবং বিভিন্ন বন্যার্ত এলাকার প্রতি খেয়াল রাখবেন, এটাই আমাদের আশা। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, বন্যার পানি নেমে যাচ্ছে, বন্যার পানি নামার পরে কিন্তু আসল দুর্ভিক্ষ শুরু হবে। তখন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বন্যার পানি নামার পরে আপনারা আমার এলাকা দেওয়ার দরকার নেই। ফেনী শহর থেকে সব সময় 30-35 কিলোমিটার দূরে যে গ্রামগুলো, ওগুলোকে আপনারা বেশি প্রাধান্য দিবেন। আপনারা কখনো ফেনী শহরের আশেপাশে না দিয়ে গ্রামগুলোকে সবসময় প্রাধান্য দিবেন। তাহলে এই যে আমার গ্রামটা ফেনী শহর থেকে প্রায় 35-40 কিলোমিটার দূরে, আপনারা প্রথম ত্রাণ দিচ্ছেন, যার জন্য আমরা অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের এই কল্যাণময় কাজ অব্যাহত থাকুক, সেটাই আপনাদের জন্য শুভকামনা রইল।
আসলে এটা যে দিয়েছিল আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন, যেটি চট্টগ্রাম বাঁশখালী উপজেলা থেকে এসেছিল, তো এখানকার যে অঞ্চলের মধ্যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা কত পরিমাণ ক্ষয়ক্ষতি হতে পারে?
আসলে বন্যার পানি তো মাত্র নামলো, আর ক্ষয়ক্ষতি তো আসলে সেটা সংখ্যা প্রকাশ করা যাবে না। আমার নিজেরও বাড়িতে নিচতলা ডুবে গেছে এবং দোতলা পানি ছুঁই ছুঁই। তারপরে আমার বাড়িতে বিভিন্ন রকমের আসবাবপত্র, দুইটা ফ্রিজ, আইপিএস, সোফা, মানে অনেক, আসলে ক্ষতির পরিমাণটা এখন অনুমান করা যাবে না, এটা অগণিত ক্ষতির পরিমাণ এবং যেটা আসলে বলা যাবে না, অনেক ক্ষতি হয়েছে।
আচ্ছা, আচ্ছা, আমরা দেখেছি এখানে বিভিন্ন ভিডিও বার্তার মধ্যে অনেক নিউজ পোর্টালও দেখেছি, এখানকার যে গরু ছাগল এগুলো যে পানির মধ্যে ভাসায় নিয়ে গেছে স্রোতে, এটা কতটুকু সত্য আসলে?
হ্যাঁ, এটা তো সত্য। এর জন্য আমাদের এলাকার সিনিয়র সিটিজেন, আমার এই যে ভাইজান আছে, ওনার সাথে কথা বলতে পারে, কাসেম ভাই আছে, আমার আব্দুল ভাই আছে, ওনাদের সাথে কথা বললে আপনারা আরো জানতে পারবেন।
আসলে আমরা এখন কথা বলবো যে এখানকার যে স্থানীয় একদম 100% এই পরিস্থিতির শিকার হয়েছিলেন, এরকম একজন মানুষ পেয়েছি। উনি একদম স্বচক্ষে একজন এই বন্যা যে পরিস্থিতি এটা মোকাবিলা করেছেন, ওনার সাথে কথা বলবো। আঙ্কেল, আপনি এই বন্যা পরিস্থিতির মধ্যে তো আপনি দেখেছেন এখানে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছিল?
ক্ষতি বহুত হয়েছে। ক্ষতি ক্ষতি বহুত হয়েছে। গরু বলছে, গরু পাশি লেগেছে, হোলা সাবা বলছে পারা।
আচ্ছা, আচ্ছা, বন্যা হয়েছিল আজকে 4 থেকে 5-6 দিন আগে।
5-6
তো দিন। এখন এই যে সময়, এই সময়ের মধ্যে কোনো ফাউন্ডেশন থেকে এখানে কি ত্রাণ এসেছিল?
না, এটা ইয়ে, আমরা কি এলাকাতে গিয়ে।
আচ্ছা, আমরা জানতে পেরেছি বন্যা প্রায় 4-5 দিন হয়ে গেছে, তারপর এখানকার যে লোকজন আছে ওনাদের কাছে ত্রাণ পৌঁছায়নি বা সহায়তা আসেনি, ওনারা সে দাবিটা করেছেন। এই প্রথম আলহাজ জাফর আহমদ ফাউন্ডেশন যিনি ওনাদের এই ত্রাণগুলো এখানে প্রত্যন্ত অঞ্চলের মধ্যে পৌঁছে দিয়েছে। এখানকার গ্রাম সংখ্যা কতটুকু হতে পারে বা ঘর সংখ্যা কতটুকু হতে পারে?
কত আমাদের পুরো গ্রামে?
আচ্ছা, আচ্ছা, এখানে প্রায় মিনিমাম 4-5 হাজার ঘর আছে বলে ওনাদের থেকে জানতে পেরেছি। তারপর ওনাদের সহায়তায় 200-300 পরিবারের কাছে এই যে ত্রাণগুলো এনেছিল আলহাজ জাকের আহমদ ফাউন্ডেশন, ওনাদের কাছে এই ত্রাণগুলো এখন পৌঁছে দিল।